Shinchan আর Franklin একসাথে খুঁজে পেল একটা গোপন দরজা, কিন্তু ওর পেছনে কি আছে তা কেউ জানে না। একবার ঢুকে পড়লেই শুরু হবে অবিশ্বাস্য অ্যাডভেঞ্চার। কিন্তু কিসের মুখোমুখি হবে ওরা? গুপ্তধন নাকি ভয়ঙ্কর ফাঁদ? এক সেকেন্ডও মিস করো না ভিডিওটি, কারণ এই দরজার ওপাশে লুকিয়ে আছে এমন কিছু যা তোমার কল্পনাকেও হার মানাবে। ওরে বাবা রে, এটা কিসের আওয়াজ ছিল ভাই? আজকে ভাবলাম সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠবো, কিন্তু আমার কি আর তার কপালে আছে? এই কিসের আওয়াজ ছিল এটা আমি তো বুঝতে পারলাম না। বাইরে গিয়ে দেখতে হবে। নিশ্চয় Shinchan আর চপ মিলে কিছু একটা দুষ্টামি করতেছে, নাহলে এত জোরে নাকি ভূমিকম্প আসলো, আমি তো কিছুই বুঝতেছি না। Shinchan, ওই Shinchan.
আরে রাফি ভাইয়া কি হয়েছে? আরে রাফি ভাইয়া কিসের আওয়াজ ছিল?
আরে আমি তো তোকে সেটাই জিজ্ঞেস করতেছি, আওয়াজটা কিসের ছিল?
আর আমি তো ভাবলাম যে তুমি হয়তো আওয়াজ করতেছো।
আমি কিসের জন্য আওয়াজ করতে যাব? আমি তো ঘুমাই এসেছিলাম, আওয়াজ শুনে আমি বাইরে আসলাম। আমি ভাবছি তোরা হয়তো পটকা বা বাজি ফোটাচ্ছিস।
আহারে, আমি তো ঘুমাই এসেছিলাম, এখন উঠে দেখি যে এত জোরে আওয়াজ, আর পাশে আমাকে চপকেও খুঁজে পাচ্ছি না।
কি বলতেছিস, চপ নাই?
না, আমি চপকে পাচ্ছি না সকাল থেকে, ঘুমের থেকে ওঠার পর থেকে চপ নাই।
আচ্ছা, বাইরের থেকে আমার মনে হয় শব্দটা আসলো, চল বাইরে যাই আগে চেক করে আসি। এত শব্দ কিসের হলো? বাড়ির চারপাশটা চেক করে আসি, আয় আমার সাথে আয়। বাইরের চারপাশে তো কিছুই দেখতে পারতেছি না। এক মিনিট, এইখানে প্লেন আসলো কোথা থেকে? আরে Shinchan দেখ, ঘরের ভিতর প্লেন কে যেন বিধ্বস্ত করছে। এই প্লেন আসলো কোথা থেকে?
ভাই আমার মনে হয় এই প্লেনটা কোনো ট্রেনিং প্রাপ্ত প্লেন। দেখো, দেখে মনে হচ্ছে যে ট্রেনিং দেওয়ার জন্য এই প্লেন ব্যবহার করা হয়।
আরে সেটা তো বুঝলাম নাই, ট্রেনিং প্রাপ্ত প্লেন, কিন্তু আমার বাসায় পেলো এটা বিধ্বস্ত হওয়ার জন্য। আর এটার পাইলট গেল কই? চারপাশে তো কাউকেই দেখতেছি না।
আমার মনে হয় কি রাফি ভাইয়া, পাইলট এই প্লেন রেখে দিয়ে ও পালিয়ে গেছে।
আচ্ছা তা তো বুঝলাম Shinchan, একটা মিনিট, প্লেনও আছে, প্লেন আমার বাসার উপরে পড়ছে ঠিক আছে, কিন্তু এই জিনিসটাকে, এই দরজা কোথা থেকে আসলো? আমাদের বাসায় তো এমন কোনো দরজা নাই।
আরে রাফি ভাইয়া ঠিকই তো, আমি তো খেয়ালই করিনি।
আমি সেটাই বলতেছি যে এই দরজাটা কোথা থেকে আসলো? আমাদের বাসায় তো এরকম কোনো দরজা নাই। আচ্ছা এই দরজার রহস্য পরে বার করতেছি, আগে দমকল বাহিনীকে খবর দিতে হবে। এই আগুনটা তো নেভাইতে হবে, নাহলে পুরা ঘরে আগুন লেগে যাবে।
আরে রাফি ভাইয়া, দমকল বাহিনী বাইরে এসে গেছে, ফোন করার দরকার নেই।
বলো, দমকল বাহিনী আসার লাভটা কি হইলো? আগুন তো নিভেই গেছে একা একা, আর এখন এসে ওরা কি নিভাচ্ছে? দুইটা দমকল বাহিনী এসে গেছে, অথচ আগুনই তো নিভে গেছে। আর এখন আর নিভানোর কি আছে? আগুন নিভে গেছে, এখন নাকি দমকল বাহিনী আসে। আচ্ছা এই প্লেনটাকে আপাতত সরাই। তুই পিছনের দরজাটা দেখছিস? এই দরজাটা কিসের?
আরে রাফি ভাইয়া, আমার কি মনে হচ্ছে জানো, এই দরজাটা না কোনো সিক্রেট দরজা।
সিক্রেট দরজা আমার বাসায়, অথচ আমি জানি না এটা আসলো কোথা থেকে। আমার তো মাথায় আসতেছে না Shinchan, আমার তো ভয় করতেছে যে আমার বাসার ভেতর এত বড় এরকম একটা বড় স্টিল, এটা দেখতেছিস কিভাবে মজবুত তৈরি করা, এই জিনিসটা আসলো কোথা থেকে? আচ্ছা একটা কাজ কর, কাউকে খবর দিচ্ছি, এই প্লেনটা সরায় নেবে না ওরা। আমরা এই দরজা খোলার জন্য পাশের বাসায় খান সাহেবের বাসায় যাই, ওখান থেকে ওই যন্ত্রপাতি নিয়ে আসি খোলার জন্য, আমাদের তো নাই। আচ্ছা চলো আয় আমার সাথে আয়। এই যে এই যন্ত্রপাতিগুলো নিয়ে আসলাম, যন্ত্রপাতি দিয়ে দরজাটা খোলার চেষ্টা করি। গাইস তোমরা দেখতে পারতিছো যে আমার বাসার ভিতর এত বড় একটা সিক্রেট ডোর, আমার এর আগে কোনো ধারণাই ছিল না। আর এখন সবচেয়ে বড় অবাকের বিষয় তো এইটা যে এই প্লেনটা কোথা থেকে আসলো, আবার প্লেনের ড্রাইভারও নাই, আবার এমন জায়গায় এটা সংঘর্ষ করছে যে ওই জায়গাটায় একটা সিক্রেট ডোর। এই ডোরটাকে এখন যেভাবে হোক আমাকে ভাঙতে হবে, কারণ তাছাড়া আমি এটা লক করা রয়েছে ডোরটা, যা খেয়াল করে দেখলাম। এখন এই ডোরটাকে কোনো না কোনোভাবে আমাকে ভাঙতেই হবে, না ভাঙলে কোনো উপায় নেই এর ভিতরে ঢোকার। আমাকে রহস্য আজকে উদ্ঘাটন করতে হবে যে এর ভিতরে কি আছে। Shinchan, তোর কি মতামত, এর ভিতরে কি থাকতে পারে?
আরে রাফি ভাইয়া, আমার কি মনে হয় জানো, ভিতরে মনে হয় কোনো ভূত আছে।
আর তোর তো কথাই ওই এক জায়গায় যায় শেষ হয় ভূত। আচ্ছা আগে আমাকে দেখতে দে যে এই যে তালাগুলা কিভাবে খোলা যায়। এটা খুব একটা ক্রিটিক্যাল টাইপের, মিলিটারি বেসে এরকম টাইপের দরজা ব্যবহার করা হয়ে থাকে, এটা কোনো নর্মাল টাইপের দরজা না। কিন্তু আমরা যখন এই বাসাটা কিনি তখন তো বাড়িওয়ালা আমাদের এরকম কিছু বললোই না যে আমাদের এখানে এরকম সিক্রেট কোনো ডোর আছে বা কিছু। এই এখন এই ঘটনাটা না ঘটলে আমি তো জানতেই পারতাম না যে আমাদের বাসার ভেতরে এত বড় একটা দরজা রয়েছে। আর আল্লাহ মাবুদ সেই জানে যে ওর পিছনে কি রয়েছে। আমার তো খুব ভয়ও করতেছে, আবার আমি খুব এক্সাইটিংও রয়েছি। গাইজ তোমরা দেখতে তো পারতেছো কত কষ্ট হচ্ছে দরজাটা খোলা, আর এই দরজার ভিতরে না জানি কি রয়েছে। Shinchan, তুই যেন আমাদের বন্ধুদের উদ্দেশ্য করে কিছু একটা বলতে চাইছিলি।
আরে হ্যাঁ বন্ধুরা, ভুলেই তো গেছি, তোমরা যারা ভিডিওটি দেখছো মনে করে কিন্তু রাফি ভাইয়ার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি লাইক আর কমেন্ট করবা। তোমাদের সাপোর্ট খুব দরকার, ভবিষ্যতে আরো মজা মজা ভিডিও আনবে।
আচ্ছা হ্যাঁ বুঝছি, এখন থাম। আচ্ছা তুই ওদের সাথে কথা বলা বাদ দে, এবার আমাকে একটু সাহায্য করলেও তো পারিস Shinchan. কাজ আমার দেখ মাজা টাজা ব্যথা হয়ে গেছে, আমি একাই কি দরজা খুলবো খালি?
আরে রাফি ভাইয়া, তুমি কি আমাকে বাচ্চা মানুষের দিয়ে কাজ করাবে এখন?
আরে এটা বাচ্চা মানুষের কি আসলো, তুই তো আমাকে একটু হেল্পও করতে পারিস তাই না? আমার দেখ কত কষ্ট হচ্ছে এই দরজাটা খুলতে, আর একে তো ভয়ও করতেছে।
আরে সমস্যা নেই রাফি ভাইয়া, তুমি পারবে। এত সুন্দর বডি বানাইছো কিসের জন্য?
আরে ঠিক আছে বুঝছি, তুই কাজ করবি না সেটা বল, কাজে ফাঁকি দিতে Shinchan এক নাম্বারে। তুই অনেক কষ্ট করে দরজা তালা টালা খুলছি, এখন তো আমার ভয় করতেছে যে এর ভিতর যে আমরা কি যাব। আর একটা মিনিট Shinchan, আমরা কিছু একটা ভুলতেছি, চপ কোথায় গেল? আমার তো এখন ভয় লাগতেছে যে এখানে আসলেও কি তোর কথাই সত্যি না হয় যে এখানে ভিতরে কোনো ভূত রয়েছে। আমার তো মনে হচ্ছে এখানে ভূতও থাকতে পারে, এই ভূত মনে হয় চপেক ভিতরে নিয়ে গেছে।
আরে রাফি ভাইয়া, আমারও তাই মনে হচ্ছে, চলো আমরা না যাই ভিতরে।
তুই কি বলতেছিস? চপ নাই, চপেকও তো খুঁজে বার করতে হবে। এমনও তো হইতে পারে যে গ্র্যানি ওকে ভিতরে নিয়ে গেছে।
হ্যাঁ রাফি ভাইয়া, এটাও হইতে পারে, এটাও হইতে পারে।
আমাদের যাই করেই হোক Shinchan আমাদের ভিতরে যাইতেই হবে। বুকে সাহস রাখ, আর তুই সবসময় মনে রাখবি তুই আমার সাথে রয়েছিস, তোর রাফি ভাইয়ের সাথে রয়েছিস, তোর কিচ্ছু হবে না। আর তোর আর চপের আমি কিচ্ছু হইতে দেবো না, চপেকেও খুঁজে বার করবো এবং আমরা এর ভিতরেও যাবো। গাইস তোমরা দেখতে পারতেছো তো কি যে হবে, ভিতরে কি গ্র্যানি আছে নাকি ভিতরে কি আছে, কি যে হবে, কোনো গ্যাংয়ের আড্ডাখানা নাকি কোনো এমনি বেসমেন্ট টাইপের কিছু। গাইস তোমরা ভিডিওটি দেখতে থাকো যে শেষ পর্যন্ত কি হইতে যাচ্ছে এবং ভিতরে কি আছে। তো Shinchan, আমি 3 2 1 বলার সাথে সাথেই দুজন একসাথে ঢুকবো, ওকে?
ঠিক আছে রাফি ভাইয়া।
Okay, 3 2 1 let's go.
ওরে ভাই রে ভাই, এর ভিতর এত আলো কোথা থেকে আসলো? আরে এটা তো মনে হচ্ছে কোনো আমাদের মাঠে, আমাদের যে বিল্ডিংটা আছে না, ওই বিল্ডিং এর নিচেই এরকম কোনো একটা কারখানা, এরকম মাটি খুঁড়ে এরকম বানানো হয়েছে। মনে হচ্ছে যে বিল্ডিং এর নিচে আর একটা তালা। এটা কত বড় ভাই, এত বড় জিনিস তৈরি করছে কিভাবে? আর আমার তো ভয়ও করতেছে যে চারপাশে কোনো শব্দ নাই, কি যে আসছে, আমার তো এটাও এখন ভয় করতেছে। কিন্তু Shinchan দেখে তো মনে হচ্ছে না এখানে কোনো ভূত থাকবে, কারণ চারপাশে দেখ কি পরিমাণ লাইট। ভূতরা তো অন্ধকারে থাকতে পছন্দ করে, এরকম লাইটের ভিতর তো না।
হ্যাঁ রাফি ভাইয়া, আমারও তাই মনে হচ্ছে, এখন একটু সাহস আসতেছে।
আচ্ছা, সাহস আসলে চলবে না, আমাদের ধীরে ধীরে জায়গাটাকে খুঁজে দেখতে হবে যে এই জায়গাটা আসলে কি। এক মিনিট, উপরে তুই খেয়াল করতেছিস এত কথার মাঝে উপর থেকে দেখ এসির লাইন নেওয়া, আমাদের ঘরের এসির লাইন এর ভিতর দিয়ে নেওয়া রয়েছে, ইলেকট্রিসিটির তারও এই আমাদের ঘরের থেকেই আসছে। তুই দেখতে পারতেছিস উপরে সব লাইন করা। আমার কি মনে হয় জানিস, এরা আমাদের বাসার লাইন আর এসির লাইন সব এখান দিয়ে নেছে। এই জন্যই তো বলি যে এত বিদ্যুৎ বিল আসে কেমনি করে, আমরা তো কিছু চালাই না।
আরে রাফি ভাইয়া, তুমি তো সবসময় আমাকে আর চপকে বইকে এক করে দিতা যে তোরা সারাদিন টিভি দেখিস, মোবাইলে ফ্রি ফায়ার খেলিস, ইন্টারনেট চালাস, এই করিস সেই করিস, দেখে এত কারেন্ট বিল আসে।
হ্যাঁ, আমারও তাই মনে হয়েছিল যে তোরাই হয়তো নারিস, কিন্তু এখানে যা দেখে মনে হচ্ছে এগুলো তো সবই আমাদের বাসার থেকে আসছে। আমাদের বাসার যে ইন্টারনেটের লাইন, কারেন্টের লাইন সব এই নিচে সাপ্লাই করা হয় এবং এই জন্য আমাদের বিদ্যুৎ বিল এত আসে। আমার কি মনে হয় জানিস, এখানে কোনো গ্যাংয়ের আড্ডাখানাও হতে পারে। আচ্ছা চল ভিতরের দিকে যাওয়া যাক, আরো দেখি কি আছে আশেপাশে। Shinchan, ওই দেখ সামনে কি। আরে এখানে দেখতেছি স্বর্ণ।
রাফি ভাইয়া, এখানে স্বর্ণ দেখো তুমি।
হ্যাঁ আমি তো দেখতেছি পাগল, এত স্বর্ণ কোথা থেকে আসলো? আমার তো এখন ভয় করতেছে। Shinchan কি যে হবে। দেখ এই যে এখানে গান পড়া আছে না, এখান থেকে গান তুইও একটা তুলে নে, আমিও একটা তুলে নেই। আমাদের সাথে গান রাখা উচিত, বলা যায় না আমাদের সামনে কি আছে। তো স্বর্ণ কোথা থেকে আসলো এই জায়গাটার ভিতর? এখানে কি কোনো অবৈধ কাজকর্ম চলতেছে নাকি? আমার এটাও সন্দেহ লাগতেছে। তুই Shinchan উপরে খেয়াল করছিস যে সিসিটিভিও লাগানো রয়েছে?
আরে হ্যাঁ রাফি ভাইয়া, আমি খেয়াল করছি যে উপরে সিসিটিভিও লাগানো রয়েছে।
হ্যাঁ আমি এটাই ভাবতেছি। এক কাজ কর, তুই এখান থেকে গান পিক কর, আমিও গান পিক করি। আমরা কাছে গান রেখে দিই যাতে কোনো রকমের বিপদ আসলে আমরা সেটার মোকাবেলা করতে পারি দুইজন মিলে। Shinchan আমার কথা শোন, এরা যেহেতু আমাদের বাসার থেকে এইরকম কারেন্টের লাইন, এসির লাইন নিয়ে নিচে এত বড় একটা কারখানা ওরা চালাচ্ছে, এখানে আমার গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এখানে কোনো অবৈধ কাজকর্ম চলতেছে। তো আমার কি মনে হয় জানিস, যে এই যে স্বর্ণগুলো, এই স্বর্ণগুলো আমরা নিয়ে নেই।
আরে রাফি ভাইয়া, তুমি কি বলতেছো, এই স্বর্ণগুলো আমরা নিয়ে নেব?
হ্যাঁ অবশ্যই আমরা নেব ভাই, এটাতে আমাদের অধিকার অবশ্যই আছে, কারণ ওরা চোরাই পথে আমাদের না বললে, আমাদের না জানিয়ে এই কারেন্টের লাইন, এই ইন্টারনেটের লাইন, এগুলো সব ওরা নিয়ে এনেছে। তোর কি মনে হয় যে এটা কি কোনো ভালো কাজ? এটা অবশ্যই একটা খারাপ কাজ।
আসলে রাফি ভাইয়া ঠিক বলেছো, এই যেই করুক না এই কাজটা, এর জন্য তো আমাদের বকা খাইতে হয়েছে।
হ্যাঁ আমি সেটাই বলতেছি যে তোদের আমি দিনের পর দিন কত বকা দিছি তোকে, চপকে, যে তোরা এইরকম গেম খেলিস সারাদিন, সারাদিন হলো মোবাইল নাড়িস, টিভি দেখিস, ফ্যান চালাইস, এই জন্য হয়তো কারেন্টের বিল এত আসতেছে, কিন্তু আসলে তো এর কিছুই না। আর আরেকটা কথা আমরা ভুলে যাচ্ছি Shinchan, আমাদের চপকেও খুঁজতে হবে। কিন্তু এমনও তো হতে পারে যে চপ এই রহস্যটা উদ্ঘাটন করে ফেলছে, এই জন্য ওকে ওরা আটকায় রাখছে এখানে। Shinchan একটা কাজ কর, ওই যে পাশে ব্যাগ রাখা আছে না, ওই ব্যাগটা নিয়ে নেই এবং এই স্বর্ণগুলা যেগুলো আছে আমরা সব কয়টা আমাদের ব্যাগে ভরে আমাদের সাথে নিয়ে যাই। চল, বেশি দেরি হওয়ার আগে। আমার মনে হচ্ছে না চারপাশে কেউ আছে। গাইজ তোমরা কি বলো, এই স্বর্ণগুলা আমরা নিয়ে নেই এবং আমাদের বাসায় নিয়ে যাই এবং ওখান থেকে আমরা বিক্রি করে দিতে পারবো, কারণ এখন আমাদের এই স্বর্ণগুলা দরকার এবং আমাদের চপকেও খুঁজে বার করতে হবে। চল আয় তাড়াতাড়ি আগে স্বর্ণগুলা ব্যাগে ভরি। স্বর্ণ সব কয়টা ব্যাগে ভরা শেষ। এখন আমি কি ভাবতেছি জানিস Shinchan, ওই যে গুলি করে না সব কয়টা সিসিটিভি ক্যামেরা আমরা ধ্বংস করে দিই, যাতে করে কেউ বুঝতে না পারে যে আমরা জিনিসটা চুরি করেছি, যাতে কোনো প্রমাণ না থাকে। আর আয় চারপাশে আরো এক্সপ্লোর করে দেখি যে আরো চারপাশে কি কি আছে। আমার সাথে আয়। আর দেখ এই যে এই পাশে একটা রুম রয়েছে, আমার মনে হয় এই রুমে কেউ থাকে।
আরে রাফি ভাইয়া দেখো, এই রুমের ভিতর ডাম্বেল, কম্পিউটার এগুলো সব রাখা আছে। আমার কি মনে হয় জানো এখানে তো কোনো গ্যাং মেম্বাররা থাকে। আরে রাফি ভাইয়া কারেন্ট চলে গেছে।
আরে তুই চেঁচাস না, চেঁচাস না, আস্তে আস্তে কথা বল। আরে কারেন্ট চলে গেছে, দাঁড়া দাঁড়া আমার টর্চ লাইটটা জ্বালাই।
কারেন্ট চলে যায়নি, আমার তো মনে হচ্ছে রাফি ভাইয়া এখানে ভূত আসবে। রাফি ভাইয়া এখানে ভূত, দেখো রাফি ভাইয়া ভূত আসলো।
আরে তুই ভয় পাস না Shinchan, তুই আমার সাথে থাক।
রাফি ভাইয়া আমার খুব ভয় করতেছে, ভূত আসবে, ভূত দেখো ওই যে আওয়াজ আসতেছে ভূতের, তুমি কি শুনতে পারতেছো? আমি কিন্তু শুনতে পারতেছি।
Shinchan আমিও শুনতে পারতেছি, আমার তো কানে ভূতের আওয়াজ আসতেছে, গ্র্যানির আওয়াজ এটা। আমি কি করবো আমি তো বুঝতেছি না। Shinchan তাড়াতাড়ি তুই আমার সাথে আয়, আমার কাছে এই লাইটের সাথে করে আমরা লাইট ফলো করে চলতে থাকি। Shinchan লাইট চলে আসছে, তাড়াতাড়ি আয় আমার পিছনে, আমাদের এখান থেকে বের হয়ে যেতে হবে কেউ অ্যাটাক করার আগে।
কিন্তু চপকে তো আমাদের নিয়ে যেতে হবে।
আচ্ছা চপের ব্যবস্থা আমরা পরে করতেছি, চপকে আপাতত কোথাও খুঁজে পেলাম না এবং এই জায়গাটা অনেক বড়, ভূত চলে আসলে কি হবে, তোকে বেঁধে রাখবে, আমাকেও বেঁধে রাখবে, তখন আমরা চপকে খুঁজবো কিভাবে? আরে তুই তাড়াতাড়ি হাঁট একটু, আমার সাথে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। এখানে আমরা আবার 3 2 1 বলবো এবং একসাথে ওই পাশে যাবো। আর আমরা চপকে তো দেখতে পেলাম না গাইজ, চপকে আমরা অবশ্যই অবশ্যই উদ্ধার করবো। তোমরা Shinchan রেডি তো? 3 2 1 চল ওই পাশে চল। ও ভাই ওই পাশ থেকে এসে গেছি, আমার তো মাথায় এখনো ব্যথাচ্ছে। তুই লাস্টে ওখানে ভূতের আওয়াজ আমি শুনতে পারছি, গাইজ তোমরা শুনতে পারছো কিনা আমি জানি না। Shinchan তুই শুনতে পারছিস না?
আরে হ্যাঁ রাফি ভাইয়া, আমি তো তোমাকে বললাম যে ভূত আছে এখানে।
আচ্ছা আমি তো ফার্স্টে তোর কথা বিশ্বাস করছিলাম না, কিন্তু ভূতটাকে আমরা দেখতে পারি নাই এবং চপেকেও আমরা সাথে পেলাম না। আমাদের এখন আমি বুঝতে পারতেছি না যে ওখানে কিভাবে গেলে আমরা ভূতের মোকাবেলা করতে পারবো, কারণ আমাদের চপটা কোথায় গেল আমরা তো সেটাই জানি না। আমার কি মনে হয় জানিস, তুই যে নিচে যে সামনে মাটার দেখতেছিস না, এই সম্পূর্ণটা জুড়ে এই নিচের এই আন্ডারগ্রাউন্ড যে সিক্রেট বেসটি এটি তৈরি করছে কেউ একজন, এবং এখন এখানে হয়তো ভূত থাকে। আর Shinchan আমরা এখন যাই হোক চপকে অবশ্যই খুঁজে বার করব, তার আগে আমরা এই স্বর্ণগুলোকে নিয়ে বাজারে বিক্রি করে আসতে হবে, যাতে করে আমরা টাকাগুলোকে ব্যাংকে রেখে দিতে পারি তাড়াতাড়ি করে। এই বজ্জাতগুলাই আমাদের ইলেকট্রিসিটি এতদিন ব্যবহার করছে, আর আমি তোকে বকা দিছি। এক মিনিট চপ, তুই এখানে কি করতেছিস?
আরে রাফি ভাইয়া, আমি এখানে কি করতেছি মানে? আমি তো এখানেই থাকি।
মানে তুই এখানে, আমি সেটা বুঝাইনি, আমি বলতেছি যে তুই সকালে কই গেছিলি?
আরে সকালে আমি একটু বাইরে গেছিলাম হাঁটাহাঁটি করতে রাফি ভাইয়া।
তুই কাউকে বলে যাস নাই কেন?
আমি বাইরে আমার গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে গেছিলাম।
কি বলতেছিস এতক্ষণ চপ? তুই আমার রাগ উঠাই দিচ্ছিস এখন, জানিস? তোকে আমি Shinchan মিলে কিভাবে পাগলের মতো খুঁজতেছি, আর কি হয়েছে জানিস না?
কি হয়েছে?
আমাদের বাসার সামনে একটা সিক্রেট দরজা পাওয়া গেছে, আমরা সেই দরজার ভিতর ঢুকছি। আমরা ভাবছি তুই ওখানে হয়তো কিডন্যাপ হয়ে রয়েছিস বা তোকে গ্র্যানি হয়তো ধরে নিয়ে গেছে বা এরকম কিছু। আমি তো ভয়ে, আমি আর Shinchan তো আমাদের গলার পানি শুকায় গেছে। তুই এরপরে আমাদের না বলে যদি কোথাও গেছিস, তোর আমি খাওয়া বন্ধ করে দেবো কিন্তু।
আচ্ছা আচ্ছা, আমার ভুল হয়েছে রাফি ভাইয়া। আর Shinchan, আমার কান ধরে আমি ক্ষমা চাচ্ছি। Shinchan, তোর কাছেও ক্ষমা চাচ্ছি। আমার এরপরের থেকে তোমাদের না বলে আমি কোথাও যাব না।
এ কথাটা যেন মাথায় থাকে। আর আমাদের এই যে বন্ধুদের কাছেও তুই ক্ষমা চা, ওরাও কত টেনশনে পড়ে গেছিল যে চপ কোথায় গেল, চপ কোথায় গেল।
বন্ধুরা, তোমাদের কাছেও ক্ষমা চাচ্ছি যে আমি না বলে, রাফি ভাইয়া আর Shinchan কে না বলে বাইরে চলে গেছিলাম আমার গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে। এরপরের থেকে এমন ভুল আর কখনো করবো না।
হ্যাঁ, এই কথাটা যেন মাথায় থাকে। এই যে বন্ধুরাও সাক্ষী রইলো যে তুই এরপরের থেকে না বলে কোথাও যাবি না। তোর কারণে আমি পাগল হয়ে যাব কবে যেন, তোর আর এই Shinchan এর কারণে।
আরে রাফি ভাইয়া, আমি মাঝখান থেকে কোন থেকে আসলাম?
আচ্ছা যাই হোক, এই স্বর্ণগুলো এখন বিক্রি করে দেই গাইস, বিক্রি করে অনেক টাকা পয়সা পাবো। এবং বলো তোমরা যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো এবং এটার পার্ট 2 চাও নাকি? আমি Shinchan আর চপ মিলে তিনজন মিলে আমরা এই বেসটাকে সম্পূর্ণ সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখবো যে এখানে আসলেও গ্র্যানি থাকে, কোনো অন্য কোনো সাইবেরিয়ান লেডি থাকে, নাকি কোনো গ্যাং মেম্বাররা থাকে, এটা আমরা খুঁজে বের করব। যদি পার্ট এটা 2 চাও অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবে এবং ভিডিওটা লাইক, আমাদের নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমাদের সাপোর্টের অনেক দরকার গাইস। আজকের মতো এখানেই, ভালো থাকবা সবাই।